দর্শক, আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব জয়পুরহাট সুগার মিলে কিভাবে কিসের থেকে চিনি কোন প্রক্রিয়ায় উৎপাদন করা হয় সেই প্রক্রিয়াগুলি দেখানোর জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন না। এই দৃশ্যটি জয়পুরহাট সুগার মিলের অফিস কার্যালয়ের সামনে যে ভবনটি আছে তার সামনে, এবং এরপরে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই সুগার মিলের সব কার্যক্রম দেখার জন্য, সাথে থাকবেন। এখন আমরা দেখছি কৃষকের কাছ থেকে যে আখগুলো ট্রাকের মাধ্যমে নিয়ে এসে এই সুগার মিলের সামনে যে ড্রেন আছে, যে ড্রেনের মাধ্যমে আখগুলোকে মেশিনের ভিতরে প্রবেশ করানো হয়। এই যে দেখেন, আমরা এই ড্রেনের ভিতরে যে আখগুলো ফেলতে দেখছি, এইগুলোই প্রকৃত মেশিনের ভিতরে চলে যাবে, এটা বাহিরের অংশ। এবং এই ব্লেডগুলোর মাধ্যমে, ঘোরানো ব্লেডগুলোর মাধ্যমে এই ড্রেনের ভিতরে যে আখগুলো যায় সেগুলোকে প্রসেস করা হয় এবং মেশিনের ভিতরে পরিমাণ মতো প্রবেশ করানোর জন্য সাহায্য করে। আপনারা সাথে থাকবেন। আখগুলো এখন এই মেশিনে প্রবেশ করার পরে চারবার প্রক্রিয়ার মাধ্যমে এগুলোকে রস এবং সোফাগুলোকে আলাদা করা হয়। এবং এই সোফাগুলো দেখছেন, এই যে এগুলো আর একটা প্রক্রিয়ার মাধ্যমে এগুলোকে রস করানো হচ্ছে এবং এই সোফাগুলো টোটালি বাহিরে চলে যাবে এক্সেস একটি জায়গায়, যেখানে মিলের বাহিরের অংশ, যেই সোফাগুলিকে এই মিল নিজের বিদ্যুতের জন্য জ্বালানি খাতে ব্যবহার করে এবং কিছু জ্বালানি খাতে বা অন্য অন্য প্রক্রিয়ার জন্য অন্য জায়গায় চলে যায়। এই যে এই প্রক্রিয়ার মাধ্যমে, এই রোলারগুলোর মাধ্যমে এবং এই বড় বড় যন্ত্রাংশগুলি ব্যবহার করে এই মিলে এই ধরনের আখগুলোকে গুঁড়া করে এবং রস বের করে সেগুলো থেকে চিনি উৎপাদন হয়। আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন কোথায় কী হয়। এত বড় আকারের মিল যে এখানে আসলে সিরিয়াল মেনটেন করা কঠিন যে কোনটার পরে কোন প্রক্রিয়া হচ্ছে। তবে এখন যে কাজগুলি আপনারা দেখছেন, এটা চার স্তরে এই আখগুলিকে রস প্রক্রিয়াকরণ করে প্রথমে নালি গুড়ে রূপান্তর করা হবে, তারপরে এগুলোকে চিনিতে রূপান্তর করা হবে। এই যে রসগুলো বের হয়ে যাচ্ছে, এভাবে আপনারা আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ দেখতে পারবেন। চার স্তরের প্রক্রিয়া শেষে আখের রসগুলো সে এই ড্রামের ভিতরে ভর্তি হচ্ছে এবং এখান থেকে আবার প্রক্রিয়াকরণের জন্য অন্য ড্রামে চলে যাবে।
চার স্তরের প্রক্রিয়া শেষে রসগুলো এখনই ছাঁকুনির কাজ হচ্ছে। এক সাইড দিয়ে ছোপা উপরে রয়ে যাচ্ছে, রসগুলো নিচে চলে যাচ্ছে। আপনারা দেখছেন সুন্দরভাবে দুই পাশ থেকে রসগুলো নেমে আসছে। আর এই যে এখন দেখছেন এই মেশিনগুলোর মাধ্যমে সম্পূর্ণ চিনির মিলটাকে পরিচালনা করা হয়। এগুলো ঠান্ডা পানি এবং গরম পানি মেশিনে প্রবাহিত হচ্ছে, যেগুলো সেগুলো ঠান্ডা এবং গরম দিয়ে মেশিনকে নিয়ন্ত্রণ করা হয়। আপনারা আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ আপনাদেরকে আমরা দেখাবো এবং আরও বাইরের কিছু দৃশ্য আছে যেগুলো আপনাদেরকে খুবই সুন্দর দেখাবো। বড় বড় চাক্কার এই মেশিনগুলো দিয়েই এই sugar mil পরিচালিত হয়। এবং আরেকটা ব্যাপার হলো, এই sugar mil পরিচালনা করতে বাইরের কোনো ইলেকট্রিসিটি ব্যবহার করা হয় না, সম্পূর্ণই নিজেদের প্রস্তুতকৃত যে বিদ্যুৎ সেখান থেকে এই তাপবিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে, এখান থেকে হয়। এবং আরেকটি অংশে দেখছেন আপনারা এই রসগুলো ড্রেন হয়ে আবারও একটি ড্রামে চলে আসছে, যেগুলো হিট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন দেখছেন একদিকে যে চুনগুলো জাল করা হচ্ছে মেশিনের মাধ্যমে, এই চুনগুলো চিনি পরিষ্কারের কাজে ব্যবহার করা হয় এবং চুনগুলো দিয়ে পরিষ্কার করার পরে আবারও মেশিনে এই রসগুলো চলে আসে। উপরে যে ট্যাঙ্কিগুলো দেখছেন এগুলো রসগুলোকে দানাগুড়ে রূপান্তর করা হয়। এইখানে একজন টেকনিশিয়ান সবসময়ের জন্য অবস্থান করেন, গ্লাস দিয়ে দেখেন রসগুলো চিনির উপযুক্ত দানায় রূপান্তর হয়েছে কিনা। চিটাগুড় রূপান্তর হওয়ার পরে এই ড্রেন দিয়ে প্রবাহিত করা হয় এবং তারপরে চিনির প্রক্রিয়া শুরু। থেকে যে ময়লাটা আসে রোলারে জমার পরে এখান থেকে ছাড়ানো হয়। থেকে এভাবে চিনি বের হয়ে আসছে। এরপরে রিফাইনের কাজ। আমরা এখন দেখব ড্রামের মতো কিছু বড় বড় মেশিন আছে যেগুলোর ভিতরে এই চিনিগুলো প্রবেশ করবে। এবং এই যে ড্রামগুলো দেখছেন, এটা আসলে ড্রাম নয়, মেশিন। এখানে রিফাইনের শেষ কাজটা হয়। এখানে পরিষ্কারকরণের কাজ করার পরে তারপরে প্যাকেজিংয়ে চলে যায়। এই যে চিনিগুলো মেশিন থেকে বের হওয়ার পরে প্যাকেজিংয়ের কাজ চলছে। এখানে মেশিন থেকে আসার পরে বস্তা লাগিয়ে দেওয়া হয়, সেখান থেকে এই ট্রলিগুলোতে চিনির বস্তাগুলো নিয়ে মুখ সেলাই করা হয় এবং পরে এগুলোকে গোডাউনজাত করা হয়। এবং এরপরে মেশিনের কিছু অংশ এবং কিছু কাজ বাহিরে হয়, এই ফ্যাক্টরির বাহির সাইডে, সেগুলো আপনাকে দেখাবো। এবং সুন্দর সুন্দর কিছু জিনিস আছে যেগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের সাথে থাকুন।
রোলারের ময়লাগুলো এইভাবে ফ্যাক্টরির বাইরে চলে আসছে, আলাদা ট্রাকে নেওয়া হচ্ছে। আখের যে সোফাগুলো সেগুলো বাইরে চলে এসেছে এবং এগুলো জ্বালানির কাজে ব্যবহার করা হবে নিজেদের বিদ্যুতায়নের জন্য। এই ট্যাঙ্কিগুলোতে চিটাগুড় এসে জমা হয়, যেটা বাইরে গরুর খাবার বা বিভিন্ন সার ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই পুকুরগুলো দেখছেন, এই জলাশয়গুলো থেকে পানি নিয়ে মেশিন ঠান্ডা কাজে ব্যবহার করা হয়। এটা মেশিনের মাধ্যমে, পাইপের মাধ্যমে যায়। এবং কিছু ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। এই ঝর্ণাগুলো সৌন্দর্য বর্ধনের জন্য নয়, এগুলো গরম পানি মেশিন থেকে যে উচ্ছিষ্ট পানিটা আসে সেগুলোকে বাইরে ঠান্ডা করে ড্রেনে প্রবাহিত করানো হয়, যেন পরিবেশ এবং মানুষের কোনো ক্ষতি না হয়। আপনারা আমাদের সাথে থাকুন। শেষের দিকে বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং এই যে পুকুরটি দেখা যাচ্ছে চিনির মিলের একটু বাহিরে, যেটাকে দ্বীপ পুকুর বলা হয়। দ্বীপ পুকুর অর্থ মাঝখানে একটি দ্বীপের মতো আছে, তাই এটাকে দ্বীপ পুকুর বলা হয়। খুবই সুন্দর। আপনারা যদি জয়পুরহাট বা উত্তরবঙ্গে আসেন অবশ্যই এই সুগার মিলে আসবেন। সবাইকে স্বপ্নবিলাসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।